আমরা চলে আসছি বাংলাদেশের একটা জনপ্রিয় প্রশিক্ষণ সেন্টার রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউটে, যেখান থেকে কিন্তু এ পর্যন্ত হাজার হাজার স্টুডেন্ট প্রশিক্ষণ নিয়ে স্বাবলম্বী হয়েছে।
আল্লাহর রহমতে যেটাই শেখাচ্ছে অনেকটা স্বচ্ছভাবে শেখাচ্ছে, কোনো রকমের সমস্যা নেই।
আর যদি না বুঝেন তাহলে কি করে,
আবার বোঝা দিচ্ছে।
দাখিল পরীক্ষা শেষ, এসএসসি শেষ, ইন্টার শেষ, হয়তোবা যারা বিদেশ আছে, আমার ছেলেটা পড়াশোনা শেষ, টেনশন করতেছে, তাদের উদ্দেশ্যে বলতে চাই রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউট এখানে একজন ভালো উদ্যোক্তা বানানোর জন্য চেষ্টা করে থাকে।
কেমন শেখায় তারা?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো শেখায়?
জি।
কয়দিনের কোর্স?
40 দিন
আপনি কি 40 দিন লাগবে না আগেই পারবেন?
আগেই পারবো ইনশাল্লাহ।
চার্জিং পোর্ট কীভাবে চেঞ্জ করতে হবে, পাওয়ার বাটন, মাইক, সিমটে, ব্যাটারি কানেক্টর,
একটা চার্জিং পোর্ট লাগাইছি তো, একটা চার্জিং পোর্টে আপনার প্রায় 300 টাকার মতন।
হ্যাঁ।
আমার এখানে পুঁজি খাটাইতে হয়েছে মাত্র 50 টাকা।
আপনি শিখে কি করতে চাচ্ছেন আসলে?
আমি শিখি আমি নিজের পায়ে নিজে মানে একটা বিজনেস দিতে চাইছি।
দেশে একটা বিজনেস দিবেন।
হ্যাঁ, দেশে একটা বিজনেস দিব।
যেই প্রবলেমগুলো হয় ওই প্রবলেমগুলো কীভাবে সলভ করবে, এই জিনিসগুলোই রুবেল টেকনিক্যাল শিখায় দুইটা লেভেলে, বেসিক, অ্যাডভান্স, মানে কি একদম A to Z।
এখন এটা কেন শিখতেছেন?
এটা বাইরে যাবো এই জন্যে।
বাইরে যাওয়ার জন্য।
জি।
আচ্ছা, এখানে তারা কেমন শিখাচ্ছে?
হ্যাঁ, অনেক ভালো।
একটা ডিপ্লোমা কমপ্লিট করতে প্রায় 4 বছর লাগে, কিন্তু আলহামদুলিল্লাহ একটা মোবাইলের কোর্স কমপ্লিট করতে 4 বছর লাগবে না, অনলি 40 দিনের মধ্যে।
লাইফটা কি চেঞ্জ করা যাবে?
জি।
করা যাবে ইনশাল্লাহ না?
জি।
এখানে কয়দিন আসছেন আপনি?
5 দিন।
5 দিন। 5 দিনে কেমন শিখেছে তারা?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো শিখেছে?
জি।
কি মনে হয় জীবনে কিছু করা যাবে?
হ্যাঁ, ইনশাল্লাহ করা যাবে।
হ্যাঁ,
বেকার আছেন অথবা আমি পড়াশোনার ফাঁকে কাজটা শিখিয়ে রাখতে চাই, ইনভেস্ট ছাড়াও কিভাবে কামাবেন, ইনভেস্ট করেও কিভাবে কামাবেন, দুইটা সমন্বয় রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউট কাজ শিখায়।
মাদারবোর্ডটা যে ধরছেন, হাতে ধরছেন, আগে কি ধরতে পারতেন, খুলতে পারতেন?
হ্যাঁ, না, আমি ফার্স্ট, নতুন একদম।
এখন কি মনে হয় পারা যাবে ইনশাল্লাহ কিছু?
হ্যাঁ, পারা যাবে।
ওনারা বলে যে থাকা ফ্রি, আসলে থাকা ফ্রি?
হ্যাঁ, থাকা ফ্রি।
আপনি কি এখানে থাকেন ওনাদের এখানে?
হ্যাঁ, এখানেই থাকি।
যদি কাজ করতে গিয়ে কোনো সমস্যা হয় পরবর্তীতে সাপোর্ট দিচ্ছেন?
হ্যাঁ অবশ্যই, বললাম না এই যে চলে আসছে, ওনাদের ক্লাস ওনারা করতেছে, ওনাদের কাজ দেখাই দিছে, বাকি যারা আসছে ওই যে কাজ করতেছে।
হ্যাঁ,
মোবাইল রিলেটেড যত কাজ কাম আছে এর মোবাইল সার্ভিসিং এর ভিতরে ইনশাল্লাহ পাবেন। রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউট আপনাদের পাশে আছে।
চলছে মোবাইল সার্ভিসিং এর প্রশিক্ষণ। দেখেন এখানে সারা দেশ থেকে কিন্তু অনেক ভাই ব্রাদাররা কিন্তু প্রশিক্ষণ নিচ্ছে। এখনও যারা বেকার আছেন, কিছু করতে চাচ্ছেন, ভাইদের সাথে কিন্তু যুক্ত হতে পারেন। এখানে কি কি শেখানো হয়, কিভাবে শেখানো হয়, কত টাকা খরচ, কত টাকা ইনকাম করতে পারবেন, সম্পূর্ণ জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আমরা চলে আসছি বাংলাদেশের একটা জনপ্রিয় প্রশিক্ষণ সেন্টার রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউটে, যেখান থেকে কিন্তু এ পর্যন্ত হাজার হাজার স্টুডেন্ট প্রশিক্ষণ নিয়ে স্বাবলম্বী হয়েছে। যারা দেশে এবং বিদেশে কাজ করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক উপকার আসবে ইনশাআল্লাহ। আমাদের সাথে আজকে রয়েছেন ট্রেনিং সেন্টারের ওনার রুবেল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছেন? কেমন আছেন ভাইয়া?
আসিফ আলহামদুলিল্লাহ ভালো, আপনিও ভালো, আমি ভালো, কিন্তু আমার অনেক ভাই আছে ভালো নাই, তাদের ভালো রাখতে চাই।
জি জি। তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যারা যারা অলরেডি বেকার আছেন এবং কি নিজেরা নিজেরা চিন্তা করতেছেন চাকরি চাকরি করব না কি করব, মাদ্রাসার পড়াশোনা শেষ, দাখিল পরীক্ষা শেষ, এসএসসি শেষ, ইন্টার শেষ, হয়তোবা যারা বিদেশ আছে, আমার ছেলেটা পড়াশোনা শেষ, টেনশন করতেছে, হয়তোবা অনেকে বিদেশ যাচ্ছেন, কিন্তু কি করব বিদেশ যায়, একটা কর্ম শিখবো, কি কর্মটা শিখবো, তাদের উদ্দেশ্য বলতে চাই রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউট এখানে একজন ভালো উদ্যোক্তা বানানোর জন্য চেষ্টা করে থাকে এবং কি ভালো টেকনিশিয়ান। উদ্যোক্তা বলতে কি, একটা দোকান কীভাবে সাজাবে, কি কোথা থেকে মাল আনবে, মোবাইল রিলেটেড যে সামানগুলা কোথা থেকে আনবে, চায়নাতে আনবে না বাংলাদেশে আনবে না ইন্ডিয়াতে আনবে, কিভাবে আনবে, প্রত্যেকটা জিনিস রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউট শিখায় থাকে। এর পাশাপাশি মূল কাজ হলো মোবাইল সার্ভিসিং। মোবাইল সার্ভিসিং বলতে কি, একটা মোবাইলের যাবতীয় যত কিছু আছে, একটু ওয়েট, একটা জিনিস এই চার্জিং পোর্ট কীভাবে চেঞ্জ করতে হবে, power button, mic, SIM tray, battery connector, যেইগুলো আপনারা অলরেডি আপনি নিজে একটা মোবাইল চালাইতেছেন, যেই প্রবলেমগুলো হয় ওই প্রবলেমগুলো কীভাবে সলভ করবে, এই জিনিসগুলোই রুবেল টেকনিক্যাল শিখায় দুইটা লেভেলে, বেসিক অ্যাডভান্স, মানে কি একদম A to Z, মানে আমরা যেটা বলি একদম আলিফ থেকে একদম ইয়া পর্যন্ত, সেম একদম এ থেকে একদম জেড পর্যন্ত, এরকম মানে একদম মানে টোটালি যতগুলো কাজ আছে ইনশাআল্লাহ রুবেল টেকনিক্যালে একজন আদর্শ টেকনিশিয়ান। কেন একটা ডিপ্লোমা কমপ্লিট করতে প্রায় 4 বছর লাগে, কিন্তু আলহামদুলিল্লাহ একটা মোবাইলের কোর্স কমপ্লিট করতে 4 বছর লাগবে না, অনলি 40 দিনের মধ্যে একদম এভারেজ এই 40 দিন এই ভাষাটা রুবেল আবিষ্কার করছে আলহামদুলিল্লাহ। কেন সিলেবাস তৈরি করা 40 দিনের মাধ্যমে একজন দক্ষ টেকনিশিয়ান যে বিদেশ যেতে চায় সেও শিখে যেতে পারবে, যে স্কুলের ছুটির মাধ্যমে ছুটি হয়েছে এই ছুটির মাঝখানেও সে কাজটা শিখতে পারবে, এবং কি যে ছুটিতে আসে মানে কি বাইরের কান্ট্রি থেকে বাংলাদেশে আসে রেস্ট করতে, ফ্যামিলির সময় দিতে, এর ফাঁকও অল্প কয়েকদিনের মধ্যে এই মোবাইলের কাজটা শিখতে পারবে। শুধু মোবাইলের কাজটা না, এই আমি আবারই বলতেছি, শুধু মোবাইলের কাজটা না, কিভাবে একজন আদর্শ দক্ষ বিজনেসম্যান হইতে হবে এই ট্রেনিংটাও রুবেলে দিয়ে থাকে। মোট কথা হলো মোবাইল রিলেটেড যত কাজ কাম আছে এর মোবাইল সার্ভিসিং এর ভিতরে ইনশাল্লাহ পাবেন। রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউট আপনাদের পাশে আছে, থাকবে। এই জন্য যারা যারা অলরেডি বেকার আছেন আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা ইনশাল্লাহ আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। মামুন ভাইয়ের মাধ্যমে জাজাকাল্লাহ দেই মামুন ভাইকে আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে উঠায় তুলছে রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউট কী কাজ শেখাচ্ছে। এই বিস্তারিত জানতে হলে আপনারা ভিডিওটা এখনই দেখার পর স্ক্রিন দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ বিস্তারিত আরও জানতে পারবেন। কোর্স সম্পর্কে সবগুলো ডিটেলস একদম দিবে সহজে।
জানতে চাচ্ছিলাম যে একটা ভাই ধরেন উনি জীবনে কোনোদিন মোবাইল খোলে নাই, এমন একটা ফ্রেশ যে সে কি সাহস করে শিখতে পারবে এটা?
জি ভাই, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। ওই যে পারতেছে, ওনার জিজ্ঞেস করেন, আপনি জিজ্ঞেস করেন প্রত্যেক বেশি দিন হয়নি মাই, মাত্র অনলি আজকে কতদিন, 4 দিন হয়েছে, 4 দিন না 5 দিন হয়েছে, বেশি দিন হয়নি, এভরিথিং অল। আর সবচেয়ে বড় কথা হলো আমার নতুন পুরাতন না, যে স্টুডেন্ট দুর্বল তারাই এই দেখছেন এই কিন্তু আগের ব্যাচের অলরেডি ও ভালো স্টুডেন্ট ছিল, ও মাঝখানে পড়াশোনার কাজের জন্য 22তম ব্যাচ, এটা চলতেছে 20তম 30তম ব্যাচ, মানে 6তম মানে 8তম ব্যাচের আগের ও মাল সামানে কিনছে, এখন আইসা মানে আইডিয়া নিতেছে, আরও একটু আইডিয়া, স্যার আমি এইটা এইটা মানে হয়তো কোনো কিছু ত্রুটি আছে নিব, এই ত্রুটিগুলো ইনশাল্লাহ দীর্ঘ বছর যাবৎ পরে যদি আসেন, আমি যতদিন জীবিত আছে ইনশাল্লাহ এইভাবে সার্ভিস দিয়ে যাব।
আচ্ছা,
কিভাবে দিব জানি আপনার যেটা উপকার আসে, আপনাদের সেবা মানে উল্লেখযোগ্যভাবে আমি কাজ করে থাকি। কারণ আমার কথা হলো রুবেল টেকনিক্যাল যতদিন স্টুডেন্ট সাপোর্ট পাবে ততদিন আমি আসি, না স্টুডেন্ট সাপোর্ট পাবো না আমি থাকবো না। কেন স্টুডেন্ট স্টুডেন্ট পাঠায়, কারণ আগের বাসে একজন শিখে গেছে, এর পরের বাসে ওর বাইরে পাঠাইছে। এই জন্য বলবো যারা যারা কাজ শিখতে চান, মানে বেকার আছেন অথবা আমি পড়াশোনার ফাঁকে ফাঁকে কাজটা শিখে রাখতে চাই, তাদের উদ্দেশ্য বলবো, অথবা যারা বিদেশ আছে, আমার ছেলেটা কি করবে, আমার ভাতিজা কি করবে, আমার মামতো ভাই কি করবে, খালতো ভাই কি করবে, আমার খালাতো ভাই কাজ পারে কিন্তু আমি শিখতে চাচ্ছি, কার মাধ্যমে শিখবো, ওই খালাতো ভাইয়ের কাছ থেকে আপনি আইডিয়া নেন, আমার চ্যানেলটা দেখায় রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউট আসলে কি প্রায় দীর্ঘ প্রায় 2 বছর আপ তারা এইভাবে প্রশিক্ষণ দিয়ে যাচ্ছে, তাদের কোনো ত্রুটি আছে কিনা, যদি ত্রুটি থাকে ওগুলো আমাদের দেখাই দিবেন ইনশাল্লাহ। এগুলো রিমুভ কইরা আমার তরফ থেকে একদম 100-এ 100 একদম ভালো দক্ষ বিজনেসম্যান এবং দক্ষ টেকনিশিয়ান ইনশাল্লাহ একদম দক্ষ ইঞ্জিনিয়ার এটা বানিয়ে দিবে রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউট। আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা আর বেকার থাকবেন না, থাকেন কিন্তু যতদিন দেখবেন বেকার আছেন ততদিন আপনার বোঝা। এই জন্য অল্প খরচে অল্প দিনে এই কাজটা শিখেন, নিজের ক্যারিয়ার করতে পারবেন ইনশাআল্লাহ। রাস্তাঘাট দেখাই দিব, ইনভেস্ট ছাড়াও কীভাবে কামাবেন, ইনভেস্ট করেও কীভাবে কামাবেন, দুইটা সমন্বয় রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউট কাজ শিখায়। কারণ আমার প্রায় 4টা দোকান কীভাবে পরিচালনা করি এই সম্পূর্ণ টেকনিক আলহামদুলিল্লাহ আমার কাছে আছে। এই জন্য বলবো যারা যারা, কারণ আমি দেখেন আমি ভিডিও বানাই, আমি আবার এটার অনার, আমি সব, কেননা আমার কথা হলো আমারটা আমি ভালোভাবে দিতে পারবো, কিভাবে দিব না দিব এটা আমারটা আমি জানি, কতটুকু দিতে পারবো কতটুকু দিতে পারবো না এটা আমারটা আমি জানি। এই জন্য বলবো মামুন ভাই আপনাকে আবারই জানাই জাজাকাল্লাহ, আপনি আমার ট্রেনিং সেন্টারের ভিডিওগুলো দীর্ঘদিন ধরে করে যাচ্ছেন, এই পর্যন্ত কোনো ত্রুটি পাইছেন, কোনো উল্টাপাল্টা পাইছেন?
না,
পাইলে আপনি আসবেন না, কেন এটা সেবামূলক কাজ, ভিডিওর ফাঁকে সবাই দেখতেছে। এই জন্য বলবো যারা যারা আলহামদুলিল্লাহ আমাদের বিশ্বাস করেন, হাজারো ট্রেনিং সেন্টার আছে, আমার কাছে কেন আসবেন? একটাই কথা বলবো, আমার কাছে আসবেন ইনশাল্লাহ প্রতারিত হবেন না। যদি প্রতারিত একটু গ্রাম পান সম্পূর্ণ টাকা নিয়ে চলে যাবেন, একটু থাকা দরকার নাই। কারণ আমার এখানে পিওরলি ভাবে রুবেলে যতটুকু পারবে অতটুকু 100% দিবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ,
যেটা পারবে না ওটা বলবেন ইনশাল্লাহ, শিক্ষা শিখাবো।
বাহ চমৎকার
কারণ শিক্ষার কোনো মানে বয়স নাই, আমি যে সব জানতাম তাও না, আমি যতটুকু জানি অতটুকু ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ মার্কেটে যেয়ে আপনি কামাইতে পারবেন। কত কামাবেন তাও বলে দিব, কিভাবে কামাবেন তাও বলে দিব, কত কামাইতে পারবেন, কোন জায়গায় কি করবেন তাও বলে দেবো, আইডিয়া দিব। মানে কামাবেন এটা নিশ্চয় দেবেন, এটা দিব আল্লাহ তাআলা, আমি জাস্ট আইডিয়া দিব।
আইডিয়া, পথ দেখাই দিবেন।
এই পথ দেখা, এটাই কাজ ভাই। যেরকম আপনি একটা পথ দেখা দিচ্ছেন ভিডিওর মাধ্যমে সবাই সামনে নিয়ে যাচ্ছেন, এরকম আমি ইনশাল্লাহ এই কর্মটা জানি, করতেছি বিদায়, এবং আমার স্টুডেন্ট অলরেডি মার্কেট করতেছি বিদায়, এই গ্যারান্টি সহকারে বলতে পারতেছি আলহামদুলিল্লাহ আমি এভাবে এভাবে দিতে পারবো।
আচ্ছা, এখানে হ্যাঁ
যদি দেখবো দিতে পারতেছি না, ওদিনে ইনশাল্লাহ শাটার বন্ধ করে দিব। কেননা এটা করতে হবে দুনিয়াতে এমন না, যারা এই ট্রেনিং সেন্টার বিজনেস করে না তারা কি চলতেছে না?
চলতেছে অবশ্যই।
চলতেছে। এটা হলো জাস্ট সেবামূলক কাজ। এখানে আমি চাচ্ছি পিওরলিভাবে থাকবো, পিওরলিভাবে টাকা কামাবো। হয়তোবা অনেকে ভাবতে পারে এরকম অনেক ট্রেনিং সেন্টার আছে, ভাই সবাই চেষ্টা করে ভালো দেওয়ার জন্য। আমরা যতটুকু নিতে পারবো অতটুকু আমরা নিতে পারবো, এটা আমাদেরও থাকে ওনাদেরও থাকে। এই দেওয়া নেওয়ার মধ্যে সম্পর্ক বিল্ড আপ করার জন্যই রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউট এখানে 100% পিওর আছে।
একটু জানতে চাচ্ছিলাম, যারা আছে এখানে অনেকের সাথে কথা বলছি আমি, তারা অনেকে ঢাকার বাইরের, এখানে আসলে তারা থাকবে কোথায়, খাবে কোথায়?
জি, টাকার জন্য কোনো টেনশন না ভাই, থাকা খাওয়া সম্পূর্ণ ব্যবস্থা আমার রাখছি। থাকার জন্য টেনশন, থাকা এখানে ব্যবস্থা আছে, থাকা টোটালি ফ্রি। খাবারের জন্য মাত্র মাত্র এক মাসে দুই বেলা খাবার 3500 টাকা নিচ্ছি। অনেক টাকা আসে, কিন্তু আমি যতটুকু পারি এর মাধ্যমে আমি কিছু ভর্তুকি বইরা আলহামদুলিল্লাহ দুই বেলা খাবার 3500 টাকার মধ্যে দিচ্ছি।
ইতিমধ্যে আপনি কতজন স্টুডেন্ট শিখাইছেন?
আলহামদুলিল্লাহ 1300 আলহামদুলিল্লাহ চলে গেছে 1300, এর মধ্যে 900-র মধ্যে মানে প্রায় 900-র মধ্যে কাজ করতেছে আলহামদুলিল্লাহ মার্কেটে।
1300। আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি কাজ করতে গিয়ে কোনো সমস্যা হয় পরবর্তীতে সাপোর্ট দিচ্ছেন?
হ্যাঁ অবশ্যই, বললাম না এই যে চলে আসছে, ওনাদের ক্লাস ওনারা করতেছে, ওনাদের কাজ দেখাই দিছে, বাকি যারা আসছে ওই যে কাজ করতেছে।
হ্যাঁ,
এবং কি ওল্ড ব্যাচের বলতেছে স্যার আমি পারতেছি না, সময় সুযোগ বই যায়, ওনারাও যদি যাওয়ার পরে কোনো জায়গায় আটকে যায় ইনশাল্লাহ আবার চলে আসতে পারবে। এটার জন্য এক্সট্রা কোনো টাকা নিচ্ছি না, এক টাকাও নেবো না, কারণ একবার দিবে আজীবন বুক করবে। হ্যাঁ যদি নেক্সট কোনো কোর্স আসে অথবা ক্রিটিক্যাল যত আসে ওটার জন্য, কিন্তু এই কোর্সের জন্য আর ক্রিটিক্যাল আসবে না ইনশাল্লাহ, ওনারা এভাবেই পারবে ইনশাল্লাহ।
আপনার নেক্সট কোর্সটা কবে চালু হবে? নেক্সট এই মাসের সেপ্টেম্বরের 20 তারিখ থেকে।
এই মাসে 20 তারিখ, এই যে 20 তারিখ থেকে ইনশাল্লাহ চালু, জি সেপ্টেম্বর 20 তারিখ থেকে ইনশাল্লাহ চালু হবে। যারা যারা ভর্তি হতে চান ইনশাল্লাহ যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দুইটা লেভেল, বেসিক টু অ্যাডভান্স। বেসিকে থাকতেছে একদম খোলা ফিটিং, মানে যাবতীয় একটা মোবাইলের যাবতীয় যা আছে, এই যে একটা মোবাইল হোক আইফোন হোক অ্যান্ড্রয়েড হোক বাটন, মানে একদম কিভাবে একটা মোবাইল কিভাবে কি করবে, যে কোনো মডেলের একটা মোবাইল কিভাবে ঠিক করবে একদম A to Z, iPhone হোক অ্যান্ড্রয়েড হোক আর বাটন হোক। অ্যান্ড্রয়েড বলতে কোনটা, এই যে Symphony, itel, Lava, Samsung, Oppo, Vivo, Google Pixel, এগুলো সম্পূর্ণ খোলা ফিটিং। ডিসপ্লে কীভাবে খুলবে, ব্যাকসেল কীভাবে খুলবে, ডিসপ্লে কীভাবে খুলবে, ব্যাটারি কীভাবে চেঞ্জ করবে, charging port, headphone jack, everything all. এই কোর্সটা সম্পূর্ণ বেসিক লেভেলের, এবং কি মাত্র 20 দিনের মধ্যে উনি একদম যে কোনো ফোন খুলতে, ফিটিং করতে, চেঞ্জিং বিষয়, ক্যামেরা চলে না, সব পারবে ইনশাআল্লাহ মাত্র 20 দিনে।
20 দিনে।
20 দিনে মাত্র 15,000 টাকা নিচ্ছি। যারা বেসিক নিতে চান, আমার ক্রিটিক্যাল মাথায় ঢুকে না, আমি শুধু বেসিক নিব, মাত্র 15,000 টাকার মধ্যে উনি স্বাবলম্বী। কেননা সবাই চায়, যারা চালাক তারা তো চালাকি, যারা জ্ঞান শক্তিবিহীন তারা তো জ্ঞান শক্তিবিহীন, যারা দুর্বল অথবা কম বেশ বুঝে না তারা জাস্ট চেঞ্জিং বিষয়টা নিতে পারলে আলহামদুলিল্লাহ পারবে ইনশাল্লাহ। এটা মাত্র 20 দিনে মাত্র 15,000 টাকা নিচ্ছি। এবার অ্যাডভান্স মানে খোলা ফিটিং আছে।
চমৎকার, অ্যাডভান্স।
অ্যাডভান্স হলো মাদারবোর্ড জনিত, মাদারবোর্ড জনিত একটা আইসি কি কারণে সমস্যা হইলে কি করব, মানে একটা কথা শেষ, একটা মাদারবোর্ডে ক্রিটিক্যাল যত কাজগুলো আছে কিরকম, সাপোজ আমি বুঝাই, এই দেন একটা মাদারবোর্ডে ধরেন প্রত্যেকটা লাইন কম্পোনেন্ট কি কাজ, ক্যাপাসিটার কাজ কি, আইসি কি কারণে উঠাবো, কি কারণে লাগাবো, একটা সেট মরা নিয়ে আসছে, পানিতে পড়া সেট কিভাবে ঠিক করব, একটা ডেট মানে মরা, আমরা যেন মৃত্যু মানুষ বলি, এই মৃত্যু একটা মোবাইল মারা গেছে, ওরা কি কারণে মারা গেছে, কোন জাত থেকে শুরু করব, কোন জাত থেকে শেষ করব, হাফ শর্ট ফুল শর্ট, যারা অলরেডি মার্কেটে কাজ করতেছেন 3 বছর 4 বছর, আপনারা এগুলো বুঝবেন, যারা নতুন তারা নাও বুঝতে পারে। যারা half short full short dead condition, মানে এক কথা শেষ, ক্রিটিক্যাল যত কাজগুলো আছে প্রত্যেকটা লাইন টু লাইন পুঙ্খানুপুঙ্খানু, এই যে মাল্টিমিটার বলেন, পাওয়ার সাপ্লাই বলেন, এই I charger বলেন, এগুলোর কাজ কি, কোনটার কি কাজ, মাইক্রোস্কোপ সাহায্যে কি করব না করব না, এইগুলাই ক্রিটিক্যাল কাজ, এগুলো অ্যাডভান্স কোর্স। মাত্র 20 দিনে 20,000 টাকা নিচ্ছি আমরা, 20,000 টাকা।
20 দিনে 20,000 টাকা,
হ্যাঁ বলতে পারো ভাই একদিনে 1,000 টাকা, ভাই আপনি কিছু খরচ করবো ভাই, এই যে এইগুলো আছে, এই যে মাল সামানা যে খরচ করতেছেন, এটা কি বাইরের থেকে আনছেন? সব কিছু আমার এর মধ্যে ভাই মাদারবোর্ড হইতে যাবতীয় যত কিছু আছে সম্পূর্ণ জিনিস, খালি ওনারা চলে আসবে টাকাটা লয়ে, আর হাত পার জামা কাপড়, আর কিচ্ছু না ভাই।
সব নিজের।
থাকার ব্যবস্থা আমার, এখানে খাবারটা খরচ দিবে, আর কোর্সের যাবতীয় যত কিছু লাগবে এটা রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউট দিবে। এই জন্য বলবো যারা যারা মোবাইলে কাজ শিখতে চান বেসিক টু অ্যাডভান্স, তাহলে ইনশাল্লাহ সম্পূর্ণ কোর্স নিতে পারেন অথবা আলাদা আলাদা নিতে পারেন। কিন্তু কোনো মানুষ যারা বেকার, কেননা বেসিকে আমার বেশি একটা খরচ লাগে না, এই জন্য দুইটা লেভেল যারা একসাথে নেয় তাদের জন্য ডিসকাউন্ট অফার আছে। ডিসকাউন্ট মানে বেসিক টু অ্যাডভান্স দুইটা কোর্স 35,000 টাকার কোর্স মাত্র 25,000 টাকা নিচ্ছি আমি, মাত্র 25,000 টাকার মধ্যে পুরো কোর্সটা কমপ্লিট করতে পারবো ইনশাআল্লাহ, একদম A to Z, একদম আইফোন হতে অ্যাডভান্স, মানে আইফোন হতে একদম অ্যান্ড্রয়েডের যত কাজ আছে সবগুলো করতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, full complete, A to Z complete. Thank you ভাই। কীভাবে যোগাযোগ করবো আপনার সাথে?
যোগাযোগ করার জন্য ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়ার সবচেয়ে বড় কথা হলো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সম্পূর্ণ ডিটেলস আরও জানবেন, অনেক কিছু ঘাটতি থাকতে পারে, আপনার মনের কোশ্চেনটা আমি হয়তো বা বলতে পারিনি, এটা আপনি জানিয়ে নেবেন কলের মাধ্যমে। এবং কি আমার ঠিকানা দুইটা, একটা হলো ঢাকা ব্রাঞ্চ, একটা হলো সাভার ব্রাঞ্চ। সাভার ব্রাঞ্চ হলো আমার এই মাসে 20 তারিখে চালু, জাতীয় স্মৃতিসৌধ, নবীনগর, পল্লী বিদ্যুৎ, পূর্ব ডেন্ডাবর কবরস্থান রোড। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনি ঠিকানা পেয়ে যাবেন। পূর্ব ডেন্ডাবর কবরস্থান রোডে চলে আসবেন, ভিজিট করবেন। ঢাকা জাতীয় স্মৃতিসৌধ, নবীনগর, পল্লী বিদ্যুৎ, পূর্ব ডেন্ডাবর কবরস্থান রোড। আবারই বললাম ইনশাল্লাহ সবাই চলে আসবেন। ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে যা যা বলছি সব কিছু মিলিয়ে দেখবেন। এবং কি ভর্তি হওয়ার পরও, কেন আমরা 2000 টাকা দিয়ে বুকিং নেই, বাকি থাকে 23,000 টাকা, ওটা একবারে দিতে পারেন, নাহলে দুইভাবে দিতে পারেন, সবগুলো বিস্তারিত মোবাইলে বলে দিবে। এর জন্য যারা যারা ভর্তি হতে চান তাহলে অগ্রিম 2000 টাকা দিয়ে ভর্তি হবেন, এটা আপনার টাকা, ওটা কোর্সের থেকে কাটা যাবে। এই জন্য বলবো যারা যারা ভর্তি হবেন, আসার পর যদি দেখেন না হচ্ছে না, অথবা টাকা পয়সা দেওয়ার পর দেখছেন না আমার দ্বারা হচ্ছে না, এবং কি ওনারা যারা বলছে কথা কাজে মিল নাই, সম্পূর্ণ টাকা নিয়ে আবার চলে যেতে পারবেন ভাই, এক টাকাও রাখবো না ভাই।
বাহ, অনেক সুযোগ সুবিধা আছে। Thank you Rubel ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালো লাগলো।
জি আপনি আমার স্টুডেন্টদের রিভিউ নেন, যা যা বলছে আসলে কি সত্য কিনা মিথ্যা, এটা রিভিউ নিলে ইনশাল্লাহ আপনি পেয়ে যাবেন কথা।
Thank you.
ওকে, আসসালামু আলাইকুম।